বন্ধুরা, আমি তমাল মাইতি, গ্রিন প্যারাডাইস নার্সারি, আর আপনারা দেখছেন ছাদ কৃষি CHANNEL R। সবাই ভালো আছেন, সুস্থ আছেন, সুস্থ থাকুন, গাছ করুন। গাছ করলে মন ভালো থাকবে, পরিবেশ ভালো থাকবে। গাছ করতে এবারে সবাই তো সব রকম গাছ করে না, ছোটো ছোটো কেউ অনেকে করছে। তো সবার জন্য সাহায্য করার জন্য এবার শীতের ফুল অনেকে অনেক কিছু করে, আবার অনেকে অল্প কিছু জানেন না বা দেখেননি বোঝেননি বলে করেন না। সেই তো আমি এটা প্রয়াস নিয়েছি, কিছু গাছের সঙ্গে আপনাদের পরিচয় করিয়ে দেবো। এগুলো শীতের ফুল, খুব ভালো ফুল দেয়, ফুল হয়, দেখতে সুন্দর হয়। সেই ফুলগুলোকে নিয়ে আমাদের সঙ্গে তার বসানোর পদ্ধতি, পরিচর্যার পদ্ধতি এগুলো দেখিয়ে দিই। সেটা হচ্ছে, এটা হচ্ছে লিনাবেরিয়া, এটা হচ্ছে লিনাবেরিয়া, এটা হচ্ছে জিরেনিয়াম। এই জিরেনিয়াম, এই লিনাবেরিয়া জিরেনিয়াম একটু লাস্ট ফুল হয়, এটা শেষে, শীতের শেষের থেকে ফুল হবে। আচ্ছা, এর লিনাবেরিয়া, এই দুটো ফুলের চারা যখন আমরা নিচ্ছেন সেকেন্ড পটিং এর গাছ, এটা যখন সেকেন্ড পটিং নিচ দিয়ে শেকড়টা ঠিক বেরিয়ে যাবে, নিচ দিয়ে বেরোবে, এর নিচ দিয়ে বেরোবে, তখন এটাকে ফাইনাল পটিংয়ে করবেন। এই 2 ইঞ্চি থেকেই আপনার ফাইনাল পটিং করবেন। এবার ফাইনাল পটিং করতে গেলে কি হয়, আপনারা পুরো এই যে 8 ইঞ্চি বা 6 ইঞ্চি টবে করছেন, এই দুটো গাছ কিন্তু 8 ইঞ্চি বা 6 ইঞ্চি টবেই হয়ে যাবে। কিন্তু যখন বসাবেন তখন আপনি এই দুটো গাছকে সিংডারও করতে পারেন, সিংডার বা ঘ্যাস মিডিয়া করতে পারেন, আবার আপনি মাটির মিডিয়াতেও করতে পারেন। মাটির সিংডার মিডিয়ায় করলে কি করবেন, আপনার 4 টব মাটি দেবে, সিংডার দেবেন, 1 টব এই দেবেন, কি বলে ভার্মি কম্পোস্ট দেবেন, এটা দেবেন। আর একটা কথা বলে রাখি, পরিমাণ মতো টপ পিছনে পরিমাণ মতো আমি বলে দিয়েছি আগের ভিডিওতে, হাফ চামচেরও কম। এটার জন্য সিঙ্গেল সুপার মিশিয়ে নেবেন সিংডারের সঙ্গে। আর যারা মাটিতে করছেন, যারা প্লেন মাটি নিন আর গোবর সার নিন, কিচ্ছু মেশাবেন না, হাড়ে গুঁড়ো, শিংকুচি, নিমখোল, বাদাম খোল কিচ্ছু মেশাবেন না, এখন মেশাবেন না। যারা মেশানো আছে তাদের মাটি একরকম, সেই মাটিতে বসিয়ে দেবেন। যাদের মেশানো নেই, করতে পারেননি মাটি, শুধু মাটি নিয়ে, তাহলে মাটি গোবর সারের উপরে বসান বা ভার্মি কম্পোস্টের উপরে বসান, অন্য কিছু দিতে যাবেন না। আর সিঙ্গেল সুপার ফসফেট একটু দেবেন, দিয়ে গাছগুলো বসাবেন। কেন বলছি, আপনাকে যে কোনো একটা জিনিস জৈব হাড়ের গুঁড়ো, শিংকুচি, লেদার মিল, সর্ষে খোল পচতে একটা সময় লাগে। যখন এটা পচবে, মাটির সঙ্গে গিয়ে পচবে, মাটির মধ্যে একটা প্রচণ্ড গরম তৈরি করবে, গরম তৈরি করবে। এবং সেই গরম তৈরি করবে শুধু না, মাটির মধ্যে একটা ফাঙ্গাস তৈরি হয়, ফাঙ্গাস তৈরি হবে। সেই ফাঙ্গাসে আপনার এই গাছগুলো সব শেষ করে দেবে, মরে দেবে। আপনি তো ভালো তো হবেই না, বরঞ্চ খারাপ হয়ে যাবে। আমরা এইগুলো করবেন না। আপনারা বলে রাখি আপনাদের, আমরা যখন নার্সারি থেকে বড় বড় গাছ কিনে আনেন, গাঁদা গাছ বা পিটুনি যাই কিছু গাছ, সব কিন্তু এরকম করেই বসানো থাকে, আর কিচ্ছু দেয় না। তাতে কেউ হাড়ে গুঁড়ো দেয় না, শোল করে দেয়, কিচ্ছু দেয় না। তা এইটা হচ্ছে তৈরি করা মাটিতে হলে বেশি ডেভেলপ করবে, আর যদি এই প্লেন মাটিতে হয় তার থেকে একটু কম ডেভেলপ করবে, এইটা তফাৎ হবে, কিন্তু গাছটা মরবে না।
কিন্তু আপনি কষ্ট করে গাছটা বসালেন, গাছটা মরেই গেল, তাহলে আর লাভটা কি হলো? সেই জন্যে বলি আপনারা সাধারণভাবে করুন গাছটা। গাছটা শিখে গেলে যখন আপনি মাটি তৈরি করা শিখে যাবেন, কখন মাটি তৈরি করতে হয় সেটা শিখে যাবেন, কি করে মাটি তৈরি করতে হয় সেটা শিখে যাবেন, তখন কিন্তু আপনি এই গাছটাই কিন্তু আপনার কাছে অসাধারণ হবে। আগে গাছের প্রতি ভালোবাসা জন্মান, গাছ তৈরি করা শিখুন, তারপরে গাছকে চেহারা বৃদ্ধি করুন। প্রথম কথা হচ্ছে গাছটাকে বাঁচাবার চেষ্টা করুন, আগে আগে কীভাবে বাঁচবে সেই পদ্ধতিতে শিখুন। তাহলে এই দুটো গাছ শীতের ফুল খুব ভালো হবে। আমি বলে দিলাম লেট ফুল কোনটা হচ্ছে। তাহলে আপনারা 6 ইঞ্চি বসালে দেখুন এখানে দাগ দেওয়া আছে, মানে গাছ বসানো ছিল, এই অবধি দেবেন, ঘাসের বা মাটির যাই হোক এই অবধি বসাবেন। এই মাটি দিয়ে এই গাছগুলোকে বসাবেন তৈরি হলে। আর এই 8 ইঞ্চি টবের হলে ঠিক দেখুন, এই দেখুন হাফ টব মাটি দিয়ে আমি বসিয়েছিলাম, এটা রেখে দেখো দাগ হয়ে আছে। এবারে শীতের ফুল বসেছিলাম, মানে এই গাছটা মারা গেছে, এই বড় বৃষ্টিতে আমার এই গাছটা মারা গেছে, সেটা তুলে দিলাম। গাছটা যখন ধরে যাবে আস্তে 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 এই অবধি মাটি দেবো, আমি দেখিয়ে দেবো সে টব রেডি করা গাছও দেখিয়ে দেবো কতটা পরে ফিলিং হয়। ঠিক এই অবধি গাছ মাটি উঠে যাবে আস্তে আস্তে। এটা দুবার থেকে তিনবারে এই তৈরি করা মাটি করে রেখে দেবেন, এই মাটি আস্তে আস্তে ফিলিং করে তুলবেন, ঘাসের ক্ষেত্রে তাই করে করে তুলবেন, তাহলে গাছও ভালো থাকবে, জলও কম লাগবে, জল ধরে রাখার ক্ষমতা কমে যাবে, আস্তে আস্তে গাছটা ভালো হবে। আমরা কখনো বড় মাটি ভর্তি করে দিয়ে তবং করে একটা গাছ বসিয়ে দেবেন না, অল্প করে তুলুন, তাহলে দেখবেন না রেজাল্ট পাবেন। আমি যে পদ্ধতি করি সেটাই বলছি, আমি অন্যটা বলতে পারবো না। আমি যে পদ্ধতিতে গাছটা করি সেই পদ্ধতিতে বললাম। এই দুটো গাছকে আমরা কিন্তু এইভাবে করবেন, প্রথমে ছোট পট থেকে 2 ইঞ্চি পট, তারপরে ফাইনাল পট করে দেবেন। কিন্তু আপনাদের বারবার করে বলছি যে কখনো এটা, আর হ্যাঁ বারবার এটা বলি, এটা যখন এই গাছটা পড়ছে, এই গাছটা কোথায় রাখবেন? প্রথমে সকাল থেকে 7 থেকে 8টা অবধি রোদ খাবে এরম জায়গায় রাখবেন প্রথম দিকে, তারপরে সরিয়ে দেবেন বা রোদ হলেই যায় এরম জায়গায় রাখবেন। আস্তে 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 রোদটাকে বাড়াবেন। রোদ না পেলে আপনার গাছ কিন্তু ভালো হবে না। ছাওয়াতে গাছ তৈরি করে নিলেন, লম্বা হয়ে গেল, গাছ যেই রোদে দেবেন ঝিমবে, মাথা ঝিমিয়ে যাবে। সেহেতু এইটাই ছোট গাছকে আপনাকে রোদ খাইয়ে কিন্তু আপনাকে সেইভাবে অ্যাডজাস্ট করে নিতে হবে আস্তে আস্তে। কিন্তু সবই কিন্তু একটা পদ্ধতি, সবই কিন্তু তৈরি করতে করতে হয়, একবারে হয় না। এটা কিন্তু করতে করতে শিখতে হয়। আর আপনাকে আমি যতই বলে দিই, আপনার গাছটাকে আপনাকে করতে হবে, সেহেতু আপনি একটু শিখে নিতে হবে আপনাকে আস্তে আস্তে। আমাদের ভিডিওর মাধ্যমে একটা আপনাকে ধারণা দিতে পারি বা দেখিয়ে দিতে পারি, এতে বেশি কিছু করতে পারবো না। তাহলে আমরা এই ধারণা থেকে আপনারা গাছটা করতে পারেন, সেই যুক্তিতেই আমি গাছটা করে দিই। তাতে আপনাদের যদি কিছুটা উপকার লাগে সেই পদ্ধতিতে করি। এটা মনে রাখবেন, আমার হেল্প সাহায্য করে দিই। হ্যাঁ, সব রকমই আপনাদের বলি ভিডিওর মাধ্যমে, সব রকমই গাছই আমার কাছে পাওয়া যায়, পাওয়া যাচ্ছে। যতক্ষণ স্টক থাকবে ততক্ষণ আমি দিতে পারবো।
এটা দেওয়া যায়। আপনারা এই ধরনের গাছটা করুন। আর যারা সাহায্য চাইছেন একবারই ফোন করবেন, রাত্রি 8টা থেকে 10টা আমি আপনাদের কল ব্যাক করে দেবো। হ্যাঁ বন্ধুরা, অনেকে মিসিং হতে পারে, অনেক সময় হোয়াটসঅ্যাপ করে দেন, অনেক সময় মিসিং হয়ে যায়, হতেই পারে। আমিও একটা মানুষ, আমিও কাজ করি, আমি যেহেতু মানুষ সে তো আমার ভুল হতেই পারে। কল আমি ব্যাক করে দিই, কিন্তু খেয়াল রাখবেন অনেকে দুবার তিনবার কল করেছেন, আমি কলটা ধরিনি, আমি হয়তো ব্যস্ত ছিলাম, গাড়ি চালাচ্ছিলাম বা যে কোনো কারণে ব্যস্ত থাকি। তারপরে আমি হয়তো আধ ঘন্টা এক ঘন্টা পর কল ব্যাক করছি, দেখি রেসপন্স পাচ্ছি না, এরকম ঘটনাও আমি দেখেছি, কিন্তু আমি কল ব্যাক করে দেই। হ্যাঁ, এরকম ঘটনা গতকালকেই ঘটেছে। আমি দুজনকে ব্যাক করেছি, তারা রিপ্লাই দেয়নি, এরকম কিছু করার নেই। কেন আপনার সময়ের সঙ্গে আমার সময় মিলের ব্যাপার আছে, আমি আমার সময় আপনাকে কল ব্যাক করে দেবো, এটা কিন্তু মনে রাখবেন। হ্যাঁ, আপনি যখন তখন ফোন করতেই পারেন, কিন্তু আমি আমার সময় কল ব্যাক করে দেবো, ঠিক আছে? এটা আমার ঔদ্ধত্য বলুন বা দাম্ভিকতা বলুন বা প্রয়োজন বলুন, যাই বলুন, এটা আমার কিছু করার নেই। কেন আমি সারাক্ষণ আমার ফোন আমার কাছে নেই, ফোন ধরি না, সারাদিন ধরার সুযোগ পাই না। সন্ধ্যার পর থেকে বেরোলে বিভিন্ন কাজে, আমার নিজস্ব ব্যক্তিগত কাজও থাকে, সেই জন্য আমি আমার সময় কিন্তু করে এই যে মিস কল হয়ে থাকে প্রত্যেকটাই ব্যাক করে দিই। আর যাদের ধরতে পারছি একবার তাদের ধরে নিয়ে কথা বলে দিচ্ছি। নমস্কার, এটা মনে রাখবেন, মনে রেখে কল করবেন। নমস্কার বন্ধু, আজকে এই পর্যন্তই।